F F W দু হাজার পঁচিশ গ্লোবাল ফাইনালের প্রথম ম্যাচ, প্রথম দিনে প্রথম ম্যাচে সবাই কিন্তু ল্যান্ড করতেছে, এখন প্লেন থেকে নামাইতেছে। তো সবাই যে যার মতো যে যার মতো জায়গায় যে বাছাই করে যে যার মতো নামতাছে। তো সবাই সবার টিম নিয়ে আলাদা আলাদা জায়গায় নামতা ল্যান্ড করতেছে। তো কেবল প্লেন থেকে নামলো। আর এই ম্যাচটা কিন্তু অ্যালফা পাইন ম্যাপে, অ্যালফা পাইন ম্যাপের আজকে ম্যাচে কিন্তু সে একটা ফাইট হইব, কিন্তু সবাই না দেখলে পুরোটা দেখতে থাকো। আর এই ম্যাপে আর এসকের সাথে কি ঘটলো, কে বুইয়া নিল, সব কিছু দেখা দেবো আজকের ভিডিওতে। তো প্রথমে আমরা ফ্লুক্সোর ক্যাম্প থেকে দেখছি, ফ্লুক্সোরা তাদের মতো লুট করছে। সেটা দুটা ফ্লুক্সোর প্লেয়ার কিন্তু বলতে বলতে আর এস কে ব্লেড কাকে যেন টিম ওয়াইপ আউট করে দিল। তো আর এস কে ভাই ম্যাচের শুরুতে টিম ওয়াইপ আউট ভাই এই করে দিছে, কার জন্য। এই সাইড আমরা আবার আর সেভেন আর বুড়ি মারির বুড়ি মারির এই গেম প্লে দেখতে পাচ্ছি। বুড়ি মারির আর সেভেন একটা প্লেয়ার এখনো গান পায় নাই, কি সামনে ডাবল ভিক্টর আছে, ডাবল ভিক্টর তুলে নিছে ভাই। এখানে খালি গুলওয়াল মেরা মেরা কাবার নিতেছে। এই সাইডে আবার আর এস কে সাথে ফাইট ভাই, আর এস কে আবার মাইরা দিতেছে, আর এস কে রিভাইভ দিয়ে দিছে, আর এস কে কুট্টুস পালাই গেল, কিন্তু আর এস কে ব্লেড আর আর এস কে নেজা দুই সাইডে। আর এই সাইডে আবার বুড়ি মারি আর আর সেভেনের ফাইট ভাই, আর সেভেনের দুইটা প্লেয়ার নকডাউন, দুইটা প্লেয়ার নকডাউন, তিনটা প্লেয়ার নকডাউন, লাস্ট প্লেয়ার আর নিচ থেকে কিন্তু একজন বোম আঘাত করছে, লাস্ট প্লেয়ার কিন্তু আর সেভেনের লাস্ট প্লেয়ার বাঁচে আছে। তিনটাই নকডাউন, তিনটাই নকডাউন, তিনটাই শেষ। ওরে ভাই টিম ওয়াইপ আউট, আর সেভেনের টিম ওয়াইপ আউট করে দিছে ব্রুনাই বুড়িমারি আর সেভেনের টিম ওয়াইপ আউট করে দিছে। তো এবার আমরা বুড়িমারি ভাই কি গেম প্লে দিল রে ম্যাচের শুরুতেই, বাইরে ভাই মাথা নষ্ট হয়ে গেল একদম, এত ভালো গেম প্লে। আবার ই ওয়ান করতে উইডা এসে দুইটা বইতাছে আর এস কে বাড়ির ছাদে ভাই, আর এস কে একটা বাড়ির ছাদে আর নিচে আছে, আর এই বাড়ির ছাদে ই ওয়ান করতে উইডা এসে দুইটা বসতেছে। ওই যে দেখো আর এইচ কে ব্লেড আর আর এইচ কে নেজাদ এক সাইড, আর এই সাইডে আর এইচ কে কুট্টুস, ওই দেখো কুট্টুস কিন্তু সাইড দিয়ে ঘোরাফেরা করতেছে। তারা মনে হয় জানে না যে বাড়ির ছাদে এনিমি আইছে, তারা জানলে আর এইভাবে উল্টা পাল্টা জায়গায় বয়ে থাকতো না। ওই দেখো ওই দেখো কুট্টুস, কুট্টুসটা দেখছে, কুট্টুস ফুল ড্যামেজ, কুট্টুস ফুল ড্যামেজ, কুট্টুস নক, কুট্টুসটা ফিনিশ করতেছে, কুট্টুস ফিনিশ হয়ে গেছে ভাই। ওই সাইডে আর এস কে নেজাদ আর এস কে ব্লেড আছে, কুট্টুস কিন্তু একদম নকডাউন শেষ। আর এই সাইডে তো ফ্লিকার সুপ করে এই ঘরের পাশে বয়ে আছে, ফ্লিকারের উপরে ফাইট করতেছে না তারা, ও পালাই গেল। আর এস কে নেজার আকাশের মধ্যে হেডশট মারে নক করেছে। এই সাইডে আর S K blade, R S K blade উড়ে গেছে ফুল ড্যামেজ। সে যা ল্যান্ড করছে, ল্যান্ড করছে, ল্যান্ড করছে, ল্যান্ড করছে, পালাইতে পারবো, পালাইতে পারবো। আর S K blade, R S K blade না রে ভাই, ওই যাতে বোম দিয়ে নক করে দিয়েছে। এখন ইউয়ান আবার তাদের উপরে হামলা করতে যাইতাছে, কিন্তু উপরে থেকে আবার কারা যেন ইউয়ানরাই নক করেছে বাইরে ভাই। যাতে কি ফাইট ভাই, একজন আর একজনের উপরে হামলা করতে যায়, আর একজন আর একজনের উপরে হামলা করে দেয়। আর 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 এস কে কিন্তু তিনটা প্লেয়ার শেষ। আর এস কে ফ্লিকার লুকাই ছিল, এখন কই যেন মনে হয় পালায় গেছে, কিন্তু কই গেছে কেউ জানে না।
আর আর এসকে প্লেয়ারকে আর কি পারবো শহরে রিভাইভ দিতে, আর আর এসকে কি পারবে সবাইকে মেরে ম্যাচ বুইয়ে নিতে, আবার নতুন করে লুট করে নতুন করে ল্যান্ড করে। এই সাইডে আমরা আবার ফাইট দেখতে পাচ্ছি। ওরে সেই ফাইট, একটা প্লেয়ার শেষ, ওই ওয়েগের ফাইট ভাই, ওয়েগ ওয়েগ আর ওই সাইডে উপরে ইওয়ান আছে আর এই সাইডে ওয়েগ আছে। তো আমরা ওয়েগ have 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 don't cry have don't cry এর দেখো মেরি করছে, ওই সাইডে ফাইট চলছে ওয়েগের সাথে, have don't cry don't cry. এখন আবার সবার ফাইটের মনোভাব কমে গেছে, এখন আবার সে যার মতো হোল করে খেলতে আসছে, আবার সেই আমি আগের মতোই ম্যাচ। আর এসকে শেষ ভাই, আর এসকে এলিমিনেট হয়ে গেল ভাই, কি কষ্ট পাইলাম রে ভাই। আর এসকে যদি এলিমিনেট হয়ে যায় কেমন লাগে দি। আর এই সাইডে দেখে হোল করতেছে এরা, এরা কারা ভাই? আচ্ছা যাই হোক যারাই হোক এরা হোল করতেছে। এই আর এসকে শেষ রে ভাই, কি যে বলবো ভাই। আর এসকে যদি এমনি ম্যাচের শুরুতে যদি শেষ হয়ে যায় কি বলবো। আচ্ছা থাক, এই সাইডে আমরা ফাইট দেখতে পাবো এখন, মনে হচ্ছে তো ফাইট দেখতে পাবো। সামনে দুই স্কোয়াড, আবার এরাও আগাইতাছে, এরা এখন কি করবো, আর্সেনাল খুলবো। আচ্ছা আর্সেনাল খুলতেছে। এই সাইডে আমরা আরেকটা আবার দুই টিমের মধ্যে ফাইট দেখতে পাবো, ওয়েগ ওয়েগ ভার্সেস টিএস। টিএস এর সাথে কিন্তু স্কিল নিয়ে পাল্টা পাল্টে হামলা চলছে, স্কিল হামলা, গ্রেনেড হামলা চলছে কিন্তু। এই সাইডে এখন কেউ হামলা করেনি। এই তো আবার স্কিল স্কিল দিয়ে সব স্কিল মিস্কিল বন্ধ করার চেষ্টা, ওরা আবার গ্রেনেড মারতেছে। তো ওয়েগ কিন্তু তাদের জায়গায় হোল্ড করতেছে, তাদের জায়গায় হোল্ড করতেছে। সবার প্রথমে তারা দেখতেছে একসাথে ফাইট করলে থার্ড পার্টি হয়ে যাবে, যার ফলে তারা তাদের জায়গা হোল্ড করলো। টিএস কিন্তু টিএস এর পিছন থেকে কিন্তু আরেকজন আবার সাদা টিমও চলে আসছে কিন্তু ভাই। তো এখন এখানে আমরা কি ফাইট দেখবো, আমরা কি ফাইট দেখবো? তো ফাই ওয়েব ওয়েব আবার তাদের উপরে আবার হিটলিস্ট সময় দিচ্ছে ভাই, হিটলিস্ট। এই সাইডে আবার ওয়েগ ওয়েগ কিন্তু পালা যাইতাছে, কারণ ওয়েগ কিন্তু এই জায়গা থেকে সে বড় একটা থার্ড পার্টির শিকার হইব, কিন্তু যে যাতে পালাইলো ওই যাতেই থার্ড পার্টির শিকার হইতাছে রে ভাই। এই যাতে ওয়েগ তাড়াতাড়ি পালাইতাছে, ওয়েগের পালানোর দরকার, কারণ ওয়েগ এখানে থাকলে কিন্তু মারা যাইব। আর কিন্তু ভাই আর আজকে শেষ ভাই ম্যাচে, যা ভাই এটা কোনো কথা ভাই। F F W S global final দু হাজার পঁচিশে সবাই দেখতে থাকো। তো লাস্ট পর্যন্ত কিন্তু আমরা দেখবো প্রথম ম্যাচে প্রথম ইয়া, ওই সাইডে কিন্তু এই সাইডে ইয়া আছে, রিপ আছে, জিও ডাব্লিউ গো গো আর ওয়েগের ফাইট দেখতে পেতে পারি এখন আমরা। তো কি হবে দেখা যাক, দেখা যাক। সবার কাছে কিন্তু স্নাইপার, ওরে ভাই স্নাইপারের খেলা দেখবো। ওরে ভাই ফাইট কিন্তু শুরু হয়ে গেছে, ফাইট কিন্তু শুরু হয়ে গেছে। গো আর ওয়েগ, ওরে ভাই ওয়েগের রাশ, গোয়ের উপরে ওয়েগ রাশ মেরেছে, একটা প্লেয়ার দুটা প্লেয়ার পিছনে হোল করতেছে, আর এই দুটো আর স্কিল মারা সব গুলাল মুলাল ভাঙ্গা। ওরে ভাই কি মার ভাই। ওরে ওই সাইডে একটা নক হয়ে পড়ে আছে, ওরে কনফার্ম দেবো নাকি আগে। ওরে ভাই গো কিন্তু ওয়েগ মোয়েগ ওয়েগের টিম মিম সব ফিনিশ করে দিতেছে ভাই। গো কিন্তু ভাই মারাত্মক একটা গেম প্লে দিয়ে ওয়েগের আর একটা প্লেয়ার বাইচা আছে, ওই একটা প্লেয়ার উপরে রাশ দিব। গ্লো জিগদার গ্লো গ্লো ওয়েগ জিগদার ওয়েগ জিগদার কিন্তু পালাইতেছে ভাই, পালাইতে পারবো না। আরে ভাই টিম ওয়াইপ আউট ওয়েগের।
ওই পোলারা বাঁচার লাগে এই সাইডে সুইটাইলো, আর এই সাইডে ওগো টিম ওয়াইপ আউট করে দিল কিন্তু ওয়েগের। এখন আমরা ফ্লুক্সোর কোনো ম্যাচ দেখতে পাইনি, ফ্লুক্সোরা এখনো কোনো ফাইটে মাইটে যায় নাই, ফ্লুক্সোর ফাইট দেখতে পারবো এই সাইডে। এই সাইডে কারা, এই সাইডে ফ্যালকন টিম ফ্যালকন, আর ওই সাইডে আছে ও এই ডাব্লিউ এস এসি মনে হয়, হয় এসি এসি আর ফ্যালকনের ফাইট দেখতে পেতে পারি। ফ্যালকন আর এসি সবাই উভয় কিন্তু তারা হোল করে জোন কভার করার চেষ্টা করছে, হোল করে জোন কভার করবে সবাই আগে, কারণ ম্যাচের মধ্যে হোল করে জোন কভার না করতে পারলে লাস্ট লাস্টে যায় কিন্তু থার্ড পার্টির শিকার হওয়া লাগে। সো তারা এখান থেকে একটা ল্যান্ডমাইন লঞ্চ প্যাড মাইরা লঞ্চ প্যাড মাইরা কিন্তু উইড়ে গেল, আর লঞ্চ প্যাড মাইরা উড়ে গেছে। আরে ভাই এই সাইডে ফাইট ফাইট চলতেছে, ফাইট চলতেছে, তোমার ফাইট ফাইট চলবে এখন। এরা তো মনে হয় উইড়া এসে দুইটা ভুল করলো ভাই, দুই সাইড থেকে দুইটা টিম আছে এই যাতে তো স্কিল নিয়ে সরাসরি স্কিলের সরাসরি বোমের সরাসরি বাইরে ভাই কি করবো রে ভাই বুঝতেছে না। যে টিএস ভার্সেস ইয়া ওই যে রেড টিমটা জানি না কি নাম ভাই, গো ও গো গোয়ের সাথে ফাইট হবে ভাই, টিএস এর গোয়ের সাথে ফাইট ভাই। ভাই রে ভাই এখন এই গো কিন্তু রাশ মারা দিছে, গো কিন্তু রাশ মারা দিছে ওগোর উপরে, টিএস এর উপরে গো রাশ মারা দিছে। এখন গোয়ের একটা প্লেয়ার নকডাউন, একটা প্লেয়ার নকডাউন, সব শেষ, আর একটা আছে গোয়ের ভাই, একটা টিম একটা টিম প্লেয়ার আছে ভাই। গো ভাই যে একটু গেম প্লে দিয়ে তখন ওয়েগের প্লেয়ারগুলোর টিম ওয়াইপ আউট করে দিল। এখন গোয়ের এই সাইডে একটা মেডি করার চেষ্টা, মেডি করার চেষ্টা, প্লেয়ার এখানে শেষ। আরে ভাই শেষ শেষ শেষ, গোয়েরও কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে গেল ভাই। গোয়েরও না, গোয়ের একটা প্লেয়ার বাঁচে আছে শুধুমাত্র, আর একটা আছে। এইদিকে দেখো এরে ভাই পালা জোন কভার করার চেষ্টা, কিন্তু পিছন থেকে ভাই এরা দাবড়ায় ধরছে ভাই, কুত্তার মতো লেলায় ধরছে ভাই, কি কমো ফুলা পান করে একটু পালাইতেও দিতেছে না রে ভাই। যেদিক দিয়ে ঢুকতেছে সেদিক দিয়ে বাইরে ভাই, একটা ঘরের মধ্যে কি জ্ঞানে ঠামলা ভাই, তোমরা ইয়া না দেখলে দেখ বুঝতে পারবা না বাইরে ভাই। একটা টুর্নামেন্ট বা স্পোর্টস টুর্নামেন্ট না দেখলে ভাই বুঝতে পারবা না। বোম দেখি সরাসরি রে ভাই, খালি বোম আর বোম, ক্যারেক্টার স্কিল আর ক্যারেক্টার স্কিল, বোম আর বোম, খালি ক্যারেক্টার স্কিল আর ক্যারেক্টার স্কিল, এক বিচি যাতা। তো এই সাইডটা আর একটা টিমও কিন্তু ওয়াইপ আউট হয়ে গেল ভাই। এ ফ্লুক্স এই সাইডে আবার ফ্যালকন, ফ্যালকন তারা হোল করতেছে, কইতাছে নিজেরা মারামারি করে খাগা। এই সাইডে ফ্যালকনের উপরে হামলা চলতেছে, ফ্যালকনও কিন্তু হালকা করে হামলা করতেছে, উপরেও প্লেয়ার নিচেও প্লেয়ার, ফ্যালকন কোন সাইডে ঢুকবো। এই সাইডে আমরা ফ্যালকনের টিমের স্নাইপার শট দেখতে পেতে পারি, অনেক সুন্দর স্নাইপারিং করে কিন্তু সে। তো এই সাইডে আমরা সবচেয়ে ভালো সবচেয়ে ভালো জায়গা দখল করে আছে মনে হচ্ছে ওই যে ইয়া ফ্লুক্সো, ফ্লুক্সো তারা এক সাইডটা কাভার করছে। এই সাইডে ফ্যালকনের উপরে কিন্তু বুড়ি বুড়িরাম বুড়িরাম কিন্তু এই গ্রেনেড হামলা করছে। আরে ভাই বুড়িরামের গ্রেনেড হামলাতে ভাই ফ্যালকন শেষ ভাই। বুড়িরামের এই প্লেয়ার ভাই কি গ্রেনেড হামলা করে রে ভাই, ফ্যালকনের পুরো টিম ওয়াইপ আউট করে দিল খালি গ্রেনেড হামলা দিয়ে। এই সাইডে হেভ হেভের সাথে আমরা ফাইট দেখতে পাচ্ছি, টিএস এর হেভের টিএস এর ফাইট রিভাইভ দিতেছে, হেভ হেভ লাস্টের প্লেয়ারটা রিভাইভ দিতে পারলো না, টিএস শেষ, টিএস এর ফুল স্কোয়াডে হেভ মাইরা দিচ্ছে। এখন এই সাইডে আমরা দেখতে পাবো তিনটা টিম মনে হয়, ফ্লুক্সো ফ্লুক্সো, ইওয়ান আর হেভ আর বুড়িমারি চারটে টিমের চারটে টিমের ফাইট, চারটে টিমের ফাইট দেখতে পাবো। তো এখানে ই ওয়ান, হেভ আর বুড়িমারি শেষ, কিন্তু ই ওয়ান শেষ, ই ওয়ান শেষ। এখন বুড়িমারি, বুড়িমারি আর ফ্লুক্সো বাইচে আছে, আর হেভ আছে বাইচা। এখন দেখতে পাচ্ছি তিনটা টিমের মধ্যে বুইয়াকে নে ভাই, বুইয়া বুইয়া মনে হচ্ছে তো বুইয়া নিতে পারে ফ্লুক্সো, কারণ ফ্লুক্সোর এখনো কোনো ফাইটে যায় না ভাই। ইউয়ানও শেষ, হেভ শেষ, হেভ শেষ। এখন ফ্লুক্সো আর বুড়িমারি ভাই, তিন দুই টিমের মধ্যে কে বুইয়া নেয় রে ভাই? ফ্লুক্সো, ফ্লুক্সো, ফ্লুক্সোর ফাই, আরে ভাই দুইজন নক, দুই টিমের দুইজন নক, আরে ভাই শেষ ফ্লুক্সো, ফ্লুক্সো সে ফ্লুক্সোর লাস্ট প্লেয়ার, ফ্লুক্সোর লাস্ট প্লেয়ার দেখে দেখতে হবে। আচ্ছা ফ্লুক্সোরই ভাই বুইয়া, বুড়িমারি শেষ, ফ্লুক্সোর বুইয়া, August the Booyah goes to Fluxo. ওরে ভাই ফ্লুক্সো কিন্তু মাথা নষ্ট করে একটা গেম প্লে দিল রে ভাই। ব্রাজিলের টিম বলতে হবে, ব্রাজিল নেইমারের দেশের টিম ভাই, নেইমারের দেশের টিম, ভুটকাপুলার টিম, সেই সেই ভালো খেলছে কিন্তু ফ্লুক্সো ভাই, ফ্লুক্সোর ভুটকাপুলারটা সেই খেলছে কিন্তু ভাই। হাসতেছে সবাই বাংলাদেশে। R S K eliminated, R S K eliminated ভাই, আর এস কে ভাই কি খারাপ খেললো ভাই, বুঝতেই পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্রথম ম্যাচটা সে ভালো লাগলে তোমরা সবাই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।